আমি রাজীব MU Studio থেকে আপনাদের আজ দেখাবো হাউস বিল্ডিং থেকে কিভাবে দিয়াবাড়ি রেলে মেট্রো রেলে যেতে হয়। দিয়াবাড়ি মেট্রো রেল যেতে তিনটি উপায় আছে। প্রথম উপায় হচ্ছে রিক্সা, দ্বিতীয় উপায় হচ্ছে লেগুনা, তৃতীয় উপায় হচ্ছে বিআরটিসি বাস। এইটা হচ্ছে লেগুনা। আপনি লেগুনাতে যেতে পনেরো থেকে বিশ মিনিট লাগবে আর বিশ টাকা ভাড়া লাগবে। আর ওই যে আপনি দেখতে পাচ্ছেন বিআরটিসি বাস, বাস কোথা থেকে যায় আপনাদের দেখাবো, বাস কাউন্টারে নিয়ে যাচ্ছি। যে দেখেন এখানে সারি সারি আহ সারি সারি লেগুনা আছে। আর ওই দেখা যাচ্ছে বিআরটিসি বাস, ওই বাস থেকে আপনি আহ দিয়াবাড়ি মেট্রো রেল যেতে পারেন। বিআরটিসি বাসের ভাড়া হচ্ছে দশ টাকা। এই যে দেখা যাচ্ছে রিক্সা, এই রিক্সা আপনি দিয়াবাড়ি মেট্রো রেল যেতে পারেন, ভাড়া লাগবে পঞ্চাশ থেকে ষাট টাকা। এখানে সারি বেঁধে কি আছে, রিক্সা আছে, রিক্সা করে যেতে পারেন। এই দেখা যাচ্ছে বাটা শোরুম, বাটা শোরুমের অপোজিটেই হলো বিআরটিসি বাস। বিআরটিসি বাস, এই বাসে করে আপনি দিয়াবাড়ি মেট্রো রেল যেতে পারেন। এই বিআরটিসি বাস, ঠিক আছে। চলে আসছি দিয়াবাড়ি মেট্রো। দিয়াবাড়ি মেট্রো থেকে আপনি দুটি দুটি সাইজ আছে, লেফট সাইড এবং রাইট সাইড। লেফট সাইড থেকে নামতে পারবেন, রাইট সাইড থেকে নামতে পারবেন। এটা হচ্ছে রাইট সাইড, এদিক থেকে আপনি যেতে পারবেন। আবার আরেকটা সাইড আছে লেফট সাইড, ওদিকে আপনাকে দেখাবো, ওদিক থেকেও নামতে পারবেন, যেতে পারবেন। মেট্রো দুটা সিঁড়ি আছে, মানে লেফট সাইড এবং রাইট সাইড। এখন আপনাদের দেখাবো রাইট সাইড। এদিক থেকে আপনারা উঠতে পারবেন, এদিক থেকেও নামতে পারবেন। এটা হচ্ছে রাইট সাইড। এই যে দেখেন, এদিক থেকে আপনি উঠতে পারবেন, আবার এদিক থেকে নামতে পারবেন, দুটা সাইড আছে। আর এদিক থেকে এই দিয়াবাড়ি মেট্রো থেকে যদি আপনি আহ হাউস বিল্ডিং যান, তিনটি উপায় আছে। এই দেখতে পাচ্ছেন আমাদের সামনে রিক্সা, এদিক থেকে এই রিক্সা দিয়ে যদি হাউস বিল্ডিং যান পঞ্চাশ থেকে ষাট টাকায় যেতে পারেন। সারি বেঁধে রিক্সা আছে, এই রিক্সা সারি বেঁধে রিক্সা, এই রিক্সা দিয়ে যান আপনি হাউস বিল্ডিং যেতে পঞ্চাশ থেকে ষাট টাকা ভাড়া লাগবে। আর দিয়াবাড়ির যে আপনার আহ দিয়াবাড়ি মেট্রোর যে ইটা দেখাচ্ছি, আর এই যে রিক্সা যদি যান হাউস বিল্ডিং যেতে পারবেন। আর আর ওই যে সামনেই দেখতে পারছেন লেগুনা, যদি হাউস বিল্ডিং আপনি লেগুনাতে যান লেগুনাতেও যেতে পারবেন। এখন আমার আপনাদের নিয়ে যাব মানে দিয়াবাড়ি মেট্রো থেকে কি কোন জায়গা থেকে বিআরটিসি বাস ছাড়ে ওই কাউন্টারে আপনি নিয়ে যাব বিআরটিসি বাস।
এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেট্রো ফুড কোর্ট। এখানে চাইলে আপনারা কিছু খাবার খেতে পারেন। দিয়াবাড়ি মেট্রোতে যদি এই যে খাইতে পারেন। এটার নাম হচ্ছে metro food court, food court. আর আপনাদের আমি নিয়ে আসছি এখন বিআরটিসি বাস কাউন্টার। এদিক থেকে আপনি হাউস বিল্ডিং যেতে পারেন, এই বাসে করে, বিআরটিসি বাসে করে হাউস বিল্ডিং যেতে পারেন। এই দেখতে পাচ্ছেন বিআরটিসি বাস, বিআরটিসি বাস। আর আর একটু সামনেই B R T C bus counter, ticket counter. এদিক থেকে বাস কেটে আপনি হাউস বিল্ডিং চলে যেতে পারেন। আর এই বিআরসি বাস কাউন্টার থেকে দশ টাকা ভাড়া লাগবে। এই যে বিআরসিটি বাস কাউন্টার, ঠিক আছে।